এই তুই কিডা রে? এই তুই কিডা? তুই বাংলাদেশ সম্বন্ধে কি জানোস? বাংলাদেশের লোকেরা সাউথ ইন্ডিয়ান মুভি এত দেখে, তুই জানোস বেটা? এই তুই নিচে বয়, নিচে বয় বে, নিচে বয় বেটা।
আমার কিন্তু চান্দি গরম হয়ে যাইতেছে।
আরে copy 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 শুনে আমার মাথা মাথা খারাপ হয়ে গেল। আমার মেয়ের ভাষায় বলতে গেলে চান্দি গরম হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। চ্যাংড়ামো করো তোমরা, হ্যাঁ বেটা? কপি কপি কি কপি লাগিয়ে দিয়েছে? তুফান এখান থেকে নাকি কপি করেছে, ওখান থেকে ওই ফ্রেম কপি করেছে, সেখান থেকে ওই ফ্রেম কপি করেছে। আমি বলছি বেশ করেছে। পৃথিবীর অনেক সিনেমা অনেক সিনেমা থেকে কপি হয়েছে। কোনো সিনেমা আমাদের সাউথ ইন্ডিয়ান সিনেমা অনেক সিনেমা কোরিয়া থেকে কপি হয়, আমরা আবার সাউথ ইন্ডিয়ান সিনেমা থেকে হিন্দি সিনেমা কপি করি, আমরা আবার সাউথ ইন্ডিয়ান সিনেমা থেকে কলকাতার বাংলা সিনেমা কপি করি। স্বয়ং কোয়ান্টিন ট্যারেন্টিনো সেও পর্যন্ত পুরনো দিনের হংকংয়ের মারধার মার্কা মুভি থেকে অনেক কিছু ইন্সপায়ার হয়ে কপি করেছে। আর জয় বাংলা, খেলা হবে, এগুলো করতে মানে এগুলো করতে কপি, এগুলো তো বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে কপি নাকি?
জয় বাংলা, খেলা হবে।
কপির কথা বলতে গেলে অনেক কিছু কপির কথা চলে আসে ভাই, বুঝেছো তো? কেউ একজন বলছিলেন যে বাংলাদেশে নাকি এরকম সিনেমাটা চলা সম্ভব, তুফানের মতন সিনেমা চলে গেছে, because ওখানকার লোকের নাকি আমাদের এখানকার দক্ষিণী মুভি, এই দক্ষিণী মুভির এক্সপোজার নেই। আমরা দক্ষিণী মুভি দেখেছি এখানে, এখানে আমরা ভালো ভালো হিন্দি মুভি দেখেছি, তাই আমাদের তুফান নাকি নাও ভালো লাগতে পারে কলকাতায়। তো আমার প্রশ্ন হচ্ছে, তুমি বাংলাদেশ সম্বন্ধে কী জানো ভাই? তুমি জানো বাংলাদেশে বড় বড় ফ্যান ক্লাব রয়েছে তামিল মুভির, তেলেগু মুভির? তুমি জানো বাংলাদেশে কতটা ক্রেজ আল্লু অর্জুনের? তুমি জানো না ভাই, জানলেই কথাটা বলতে না চ্যাংড়ামো করে। ওরা সাউথ ইন্ডিয়ান মুভি নিয়মিত দেখে, ওরাও জানে যে তুফান মুভিতে কোন ফ্রেম কোন কোন সিনেমা থেকে ইন্সপিরেশন নিয়ে তৈরি করা হয়েছে। But truth to be told, they are okay with it, because currently যা সিচুয়েশান বাংলা সিনেমা ছিল, সেখানে এখান থেকে কপি করা মাল ওখান থেকে কপি করা মাল হলেও জিনিসটা তৈরি যে ফাইনাল প্রোডাক্টটা হয়েছে সেটা বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছে। এটাই হচ্ছে বটম লাইন। তুমি সেটাকে কপি বলো আর ঢপি বলো, কিছু যায় আসে না। ওই আমি একটু আগে বললাম যে এইটাও যদি কপি হয় তাহলে তো জয় বাংলা, তারপরে খেলা হবে, আমাদের যে পশ্চিমবঙ্গে খুব চলছে লাস্ট 2-3 বছর ধরে, এগুলোও তো বাংলাদেশ থেকে কপি করা না ভাই। যেখানে ডায়ালগ কপি হয়ে যাচ্ছে সেখানে একটা সিনেমা আর একটা সিনেমা দ্বারা ইন্সপায়ার হতে পারে না। আর কারেন্ট যা সিচুয়েশান বাংলা সিনেমার ছিল, যা অবস্থা ছিল বিজনেসের, কমার্শিয়াল মুভির দুই দেশে, আমাদের দেশে ওই দেশে, সেখানে যে কোনো রকমভাবেই একটা হিট যদি একটা ইন্ডাস্ট্রিতে আসে, সেখানে ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, যাদের একটা কাজ শখ নয়, তাদের কতটা উপকার হয়েছে সেই কথা আশা করি তোমাদের বলে বোঝাতে হবে না।
আয়।
এই বাবা, আমার কিন্তু চান্দি গরম হয়ে যাচ্ছে।
তুফান সিনেমার অনেকগুলো ফ্রেম এনিম্যাল মুভি থেকে, কেজিএফ থেকে, ইভেন পুষ্পা থেকেও বোধহয় দু একটা ফ্রেম মোটামুটি একরকম দেখতে লেগেছে। তাতে কি হয়েছে? আমাদের ইন্ডিয়াতেও তো অনেক মুভি অনেক মুভির মতন দেখতে লাগে। আরে মুভির কথা বাদ দাও ভাই, গান টান লোকে ঝেপে দিয়েছে কত জায়গা থেকে, তার উদাহরণ যদি বলতে হয় মানে বড় বড় মিউজিক ডিরেক্টররা লজ্জায় পড়ে যাবে। আর পৃথিবীর কোনো না কোনো কিছু কোনো না কোনো কিছুতে কপি হয়েছে। আবার ঘুরে আসি, জয় বাংলা। আর আমাদের খেলা হবে, তাতে কেউ প্রশ্ন তোলেনি। তাহলে এখানে আজকে একটা বাংলাদেশি মুভি যদি একটা ইন্ডিয়ান মুভির ফ্রেম বাই ফ্রেম বিভিন্ন জায়গা থেকে কপি করে থাকে, তাতে কি হয়েছে? তাতে হয়েছে নাকি? End of the day bottom line is, এত বছর পরে একটা বাংলা সিনেমা, মানে বাংলা ভাষার সিনেমা, বাংলাদেশি ভারতীয় এসব কথায় যাবো না, একটা বাংলা ভাষার সিনেমাতে, একটা বাংলা ভাষার সিনেমা দেখে মনে হচ্ছিল ওই সেট ম্যাক্সে হিন্দি ডাবিং করা তামিল তেলেগু মুভিগুলো হয়, ওই ফিলটা বাংলা সিনেমা থেকে কিন্তু পাওয়া যাচ্ছিল। একটা বাংলা সিনেমার বিজিএম শুনে মনে হচ্ছিল যে না, মালটা কিছু একটা বানিয়েছে। একটা বাংলা সিনেমা দেখে মনে হচ্ছিল যে ছোট ছোট ক্যারেক্টারগুলো যেগুলো হয়তো অন্যান্য মশালা মুভিতে নর্মাল টাইমে বানালে হারিয়ে যেতে পারতো, সেই সব ক্যারেক্টারগুলোতে ভালো ভালো অ্যাক্টার হায়ার করার জন্য, কাস্ট করার জন্য সিনেমার কোয়ালিটি অনেক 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 বেড়ে গেছে। একটা ওইটুকুনি ক্যারেক্টার যেটা ভিডিওর শুরুতেই, সিনেমার শুরুতেই আসে, তুই কেডারে, এই ডায়লগটা দিয়ে সালাউদ্দিন লাভলু ভাই, তোমরা নিজেরা বুকে হাত দিয়ে বলো, ওই 10 সেকেন্ডটা তোমরা মনে রেখেছো তো ওই ভদ্রলোকের জন্য? ওই ভদ্রলোক না থেকে যদি কোনো লেসার নোন মানুষ, লেসার নোন অ্যাক্টার ওই রোলটা প্লে করতেন, তাহলে এই ডায়লগটা কিন্তু সহজেই হারিয়ে যেতে পারত। দেখো, সিনেমার মধ্যে খারাপ ভালো দুটোই থাকে। এই সিনেমারও অনেক টেকনিক্যাল খারাপ দিক থাকতে পারে, সেসব যারা সিনেমা নিয়ে কচকচ করেন, সিনেমা রিভিউ করেন, তারা বুঝবেন, তারা বলবেন। আমরা সাধারণ দর্শক, আমরা সিনেমাটা দেখে মজা পেয়েছি। সব থেকে ইম্পর্টেন্ট কথা, বাংলা কমার্শিয়াল মুভি সেটা হলে দর্শক ফিরিয়ে আনতে পেরেছে। যেখানে এখানে কিন্তু পশ্চিমবঙ্গের কথা বলছি, আমি জানি না, আগের দিন ভিডিও বানানোর পরে অনেকে বলছিলেন এখানকার বাংলা কমার্শিয়াল মুভি নাকি প্রচুর টাকা মাঝখানে কামিয়েছে, অনেক ভালো ভালো মুভি হয়েছে। It's not about how good the movie is. অনেক ভালো ভালো মুভি পশ্চিমবঙ্গে হয়, সেগুলো 90% মুভি আমি নিজে হলে গিয়ে দেখি ভাই। সৃজিত মুখার্জির মুভি হোক, কৌশিক গাঙ্গুলির মুভি হোক, এই অযোগ্য বেরিয়েছে, আমি কিন্তু দেখেছি। কিন্তু কমার্শিয়াল মুভি মানে আমি একদম এন্টারটেনমেন্ট, মানে গান নাচ মারামারি এগুলোর যে মুভি, মাস স্কেলের মুভি, বড় ইনভেস্টমেন্টের মুভি, এই মুভি কবে পশ্চিমবঙ্গের দর্শককে হলমুখী করতে পেরেছে? যারা বড় বড় ডায়লগ দিচ্ছিল তারা যদি সবাই পশ্চিমবঙ্গে হলে চলে যেত সেই সেই মুভিগুলো দেখতে, তাহলে কি এই মুভিগুলো মেকিং বন্ধ হয়ে যেত? তাহলে কি এখানকার সুপারস্টার যিনি আছেন দেব, উনি কি ওই কোর্টরুম ড্রামা, তারপরে ড্রামা, তারপরে হাউস ড্রামা, এই টাইপের মুভিগুলো বানাতেন? বানাতেন না। উনি নিজে আগে যেসব সিনেমাগুলো বিলিভ করতেন ওগুলোই বানাতেন। The point is, আমরা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলি, সোশ্যাল মিডিয়াতে বলি যে আমরা এখানকার সিনেমাকে সাপোর্ট না করে বাংলাদেশি সিনেমাকে সাপোর্ট করছি। এখানকার সিনেমাকে সাপোর্ট করো, হলে গিয়ে দেখাও। বাস্তব হচ্ছে আমি তো খোঁজ খবর নিয়ে দেখছি কেউ হলে টলে যায়নি, তার জন্য এইসব সিনেমা টিনেমা বন্ধ হয়ে গেছে। যখন আবার যাবে তখন এখানকার সিনেমা আরও ভালো করে তৈরি হবে। এবার ততদিনের জন্য ওখান থেকে একটা ভালো মুভি এসছে বাংলাদেশ থেকে, সেটা দেখলে দেখো, না দেখলে না দেখো, বাট জোর করে তার মধ্যে খুঁচিয়ে ঘি বার করার তো দরকার নেই। এই ভিডিওর এই সিনেমার মধ্যেও অনেক দুর্বলতা থাকবে এবং দুর্বলতা হয়তো আছেও।
সামনে মানডে ক্লোজ করিয়া দিমু। এই, ও, আ।
আর সব থেকে ইম্পর্টেন্ট কথা ভাই, অনেক স্টার, সুপারস্টার, মেগা স্টার ভারতবর্ষে জন্মেছে, তাদের অনেকেরই সিনেমা আমরা দেখেছি এবং ভবিষ্যতেও দেখছি। শাকিব খানকে কিন্তু লুক ওয়াইজ স্টারের মতোই দেখতে, এবং অনেক স্টার আমি জানি ভারতবর্ষে রয়েছে তাদের অ্যাক্টিং স্কিলটা অতটা ভালো না, অ্যাক্টিং স্কিলের কথা বলছি। শাকিব খান কিন্তু না, আমার মনে হয় এই নিয়ে আমি দ্বিতীয় মুভি ওনার দেখছি, ওনার অ্যাক্টিংটা বিশেষ করে উনি এই সিনেমাতে দুটো রোল প্লে করেছেন। আমার কিন্তু দুটো রোলের ডিফারেন্সটা, মানে আমরা কিন্তু দুটো রোলের ডিফারেন্সটা বেশ ভালোভাবে অনুধাবন করতে পেরেছি এবং কিছু কিছু জায়গায় ওনার কমিক টাইমিংও আমার মোটামুটি ভালোই লেগেছে। আর যদি বলি যে ক্যারেক্টারটা তুফান, সেই ক্যারেক্টারের অ্যাগ্রেশন, সেই ক্যারেক্টারের ইন্টেন্সিটি, এটা কিন্তু উনি অনেক ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। আমি আমার আগের ভিডিওতে চঞ্চল চৌধুরীর কথা বলতে ভুলে গেছিলাম হয়তো। চঞ্চল চৌধুরী যে ওইটুকুনি রোল করেছেন, রোলটা খুব একটা বড় নয় লেংথ ওয়াইজ, বাট এই রোলটা অন্য কেউ করলে, সেটা ভারত থেকেও করুক বাংলাদেশ থেকেও করুক, আমার মনে হয় রোলটার সিগনিফিকেন্সটা অনেকটা কমে যেত। Because of Chanchal Chowdhury, তার ফেশিয়াল এক্সপ্রেশন, তার টাইমিং, এটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা রোল হয়ে উঠেছে। এবং আমি আশা করব তুফান 2-তে এই রোলটা অনেকটা বড় হবে এবং এই রোলটার ব্যাক স্টোরি রায়হান রাফি আমাদের ডিটেলে দেখাতে পারবে। এবার ফিরে আসি সিনেমার কথা। এগেন তুফান, তুফান পশ্চিমবঙ্গে ভালো পারফর্ম করছে না। সত্যি কথা বলতে তাহলে তুফান বা শাকিব খানের কিছু যায় আসে না, because এই সিনেমা শুনছি বাংলাদেশে প্রচণ্ড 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 বিজনেস করছে এবং এটা আগামী দিনেও প্রচণ্ড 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 বিজনেস করবে। এবং because এই সিনেমাটা এতটা বিজনেস করেছে বা ভবিষ্যতে করবে, এর থেকে প্রাপ্ত যে ইনকামটা হবে এই প্রোডাকশন কোম্পানিগুলো নিশ্চয়ই আমি শিওর ভবিষ্যতে অনেক ভালো ভালো মুভি প্রডিউস করবে, with Shakib Khan or without Shakib Khan, সেটা তাদের কল ভাই। বাট আমার প্রশ্ন হচ্ছে, আমরা এই সিনেমাটাকে কপি বলে কপি বলে কপি বলে কি ঘন্টা উদ্ধার করে নেব? আমাদের এখানকার যে সোকল ভালো সিনেমা, আমাকে একদিন বলছিল, কেউ একজন বলছিল বুমেরাং দেখেছো? বুমেরাং না তো, আমাকে একদিন কি বলছিল, ও চেঙ্গিস দেখেছো? কেউ একদিন জিজ্ঞেস করছিল আমাকে, আমি তো দেখিনি চেঙ্গিস ভাই, বাট তোমরা যদি দেখে থাকতে তাহলে নিশ্চয়ই চেঙ্গিসের মতন আরও 10টা সিনেমা তৈরি হয়ে যেত।
বাস্তব হচ্ছে এখানে কিন্তু আমরা বেশিরভাগ ড্রামা কাইন্ড অফ মুভিগুলোই বেশিরভাগ তৈরি হয়ে থাকে। তার একটা কারণ রয়েছে, because ইনভেস্টমেন্টটা কম এবং স্কিল্ড ডিরেক্টররা বেশি টাকা রিস্ক নিতে চান না, ভালো ভালো অ্যাক্টার হায়ার করেন, ভালো স্টোরি তৈরি করেন। সেই স্টোরি বেসড মুভিগুলো আমরা পশ্চিমবঙ্গের মানুষরা দেখে থাকি, বা স্পেসিফিক্যালি বললে কলকাতার মানুষরা দেখে থাকি। তাই ওটা ওর ইনভেস্টমেন্টটা তুলে বছরের পর বছর ওই টাইপের সিনেমা বিভিন্ন প্রোডাকশন হাউস বানিয়ে যায়। একটা বড় মুভি, বড় ক্যানভাসের মুভি, এই রিসেন্টলি খাদান আসতে চলেছে শুনছি। এটা ছাড়া তো এর আগে আমি শুনিনি লাস্ট 5 বছরে কেউ বড় টাকা ইনভেস্ট করেছে মার ধার গানের বা একটা গল্পের গরু গাছে ওটা মুভিতে। সাউথ থেকে কপি করেই বানাতে, আগে যেমন বানাতে, সেটাও তো রিসেন্ট পাস্টে করে ওঠা যায়নি। তাহলে এত কথা বলে লাভ কী? আর তার থেকেও বড় কথা, এই cinema was a medium of entertainment. পৃথিবীতে সিনেমাটা সবাই, মানে কি বলবো ওটাকে, স্প্যানিশ মুভি, ফ্রেঞ্চ মুভি, এগুলোর ভেতরের গভীর মানে বোঝার জন্য সবাই কিন্তু সিনেমা দেখেন না। সাউথ ইস্ট এশিয়ার ভারত, বাংলাদেশ, পাকিস্তানের বেশিরভাগ মানুষ কিন্তু সিনেমা দেখা শুরু করেছিলেন মোড অফ এন্টারটেনমেন্ট হিসাবে। এবং এই তিন দেশে কিন্তু খেটে খাওয়া গরিব মানুষের সংখ্যাই সবসময় বেশি ছিল এবং বাস্তবে এখনও আছে। তাদের কিন্তু দিনের শেষে এন্টারটেনমেন্টটাই দরকার। তাদের কোর্টরুম ড্রামা, তাদের মানুষের সঙ্গে মানুষের গভীর সম্পর্ক সবার বোঝার সময় বা ক্ষমতা কোনোটাই নেই। তা সেই এন্টারটেনমেন্টের জায়গাটা ছিল মাসালা মুভিজ। এখনও সাউথ ইন্ডিয়া অনেক ভালো ভালো মাসালা মুভি তৈরি হচ্ছে, হিন্দিতে খুব কম আজকাল হচ্ছে, আর বাংলায় তো হচ্ছেই না। তো এটা কিন্তু মাসালা মুভি হিসাবে আমি বলবো 100-এ 100 নাম্বার পাওয়ার যোগ্য masala movie. End of the day বাংলাদেশের সাধারণ মানুষ দেখে মজা পেয়েছে, তাদের কি দরকার এটার ভেতরে লেয়ারিং খুঁজতে যাওয়ার, কোনো দরকার নেই। আর যদি তারা এই সিনেমাটাকে হিট করে থাকে, আর তার জন্য যদি এখানকার কিছু মানুষ বলে যে ওটা কপি বলে আর ওটা সাউথ ইন্ডিয়ান সিনেমা বেশি দেখেনি বলে এই সিনেমাটা ওদের ভালো লেগেছে, সেটা ভুল বলা হবে, ভুল মেসেজ পৌঁছাবে। Because আমি গ্যারেন্টি দিয়ে বলছি এবং আমি শিওর তোমরাও গ্যারেন্টি দিয়ে কমেন্টে বলবে যে সাউথ ইন্ডিয়ান সিনেমার ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল বাংলাদেশের জনতা। আমি ঠিক কি ভুল নিচে কমেন্ট করে জানাতে পারো। যারা তুফান দেখেছো খুব ভালো করেছো, আর যারা তুফান দেখোনি তারাও খুব ভালো করেছো। কিন্তু অকারণে না দেখে, আর শুধু তুফান নয়, অন্যান্য নায়কেরও সিনেমা না দেখে এই ইন্টারনেটে এসে ফ্রিতে বকবক করো না, তোমারও সময় নষ্ট, যারা ওদিক থেকে সাপোর্ট করছেন এই সিনেমাকে তাদেরও সময় নষ্ট। চলো কেটে পড়ো।